সাংবাদিক যারা রয়েছেন আমাদের সাথে অবশ্যই আসতে পারেন। আমাদের দরজা আপনাদের জন্য একদম খোলা রয়েছে। সবাই একসাথে কাজ করব।
সাংবাদিকদের উদ্যোগে শীতকালীন বস্ত্রদান। শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে West Bengal News Portal Reporters Welfare Association Darjeeling জেলার পক্ষ থেকে ছোট্ট একটা প্রয়াস। আজ প্রায় 186 জন বয়োজ্যেষ্ঠ মানুষের মধ্যে বস্ত্র বিতরণ ও মিষ্টিমুখ করা হলো। এর আগে West Bengal News Portal Reporters Welfare Association বিভিন্ন সামাজিক কার্যকলাপের পাশাপাশি পোর্টাল সাংবাদিকদের স্বার্থে নিরলস লড়াই করেছে। এই সাংবাদিক সংগঠনের প্রাথমিক লক্ষ্য জেলায় জেলায় কমিটি গঠনের মাধ্যমে একে অপরের পাশে থাকা। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা আইনজীবী মানবেন্দ্র সিনহা, আইনজীবী সম্পদ রায় ও West Bengal News Portal Reporters Welfare Association Darjeeling জেলার সভাপতি সুভাষ সিংহ, সম্পাদক রাজেন কাফলে ও অন্যান্য সাংবাদিক বন্ধুরা। সভাপতি সুভাষ সিংহ বলেন, আজ একই ছাদের তলায় আমরা সবাই একসাথে কাজ করছি এবং আগামী দিনে করব। সম্পাদক রাজেন কাফলে বলেন, আজকে সবারই আশীর্বাদে আমরা সবাই একত্রিত হতে পেরে দার্জিলিং জেলার পক্ষ থেকে প্রায় 186 জনেরও বেশি মানুষকে বস্ত্রদান করা হলো। আগামী বছরে সবাইকে নিয়ে সাংবাদিক সম্মেলন উত্তরবঙ্গের শিলিগুড়িতে জমজমাটভাবে করা হবে বলে জানান। সংগঠনের রাজ্য সম্পাদক শুভজ্যোতি চক্রবর্তী জানান, সাংবাদিক স্বার্থ রক্ষার জন্য এই সাংবাদিক সংগঠন ইতিমধ্যে এক ব্যতিক্রম গড়েছে। এছাড়াও প্রতি বছর আমরা সামাজিক কর্মসূচির ও আয়োজন করি। সংবাদ মাধ্যমের গুরুত্ব যেভাবে বৃদ্ধি পাচ্ছে, তাতে এইরকম কর্মসূচি সাংবাদিকদের সাথে মানুষের দূরত্ব আরও কমাবে।
একাদশী বর্মন আমাদের সামনে আসবেন একটু।
News Portal Reporter Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে যে উদ্যোগ, যে কর্মসূচি, নিশ্চিতরূপে একটা সুন্দর প্রচেষ্টা বলে আমি মনে করি। যে সমস্ত সাংবাদিক বন্ধুরা বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন সংবাদ সংগ্রহ করে সমাজের প্রতিটি মানুষকে পৌঁছে দেয় এবং যেই সমস্ত সাংবাদিক বন্ধুদের মাধ্যমেই, তাদের চ্যানেলের মাধ্যমে আমরা সমাজের বিভিন্ন খবরগুলো জানতে পারি, শুনতে পারি, সে সমস্ত সাংবাদিক বন্ধুরা যে তাদের যে অ্যাসোসিয়েশন, যেটা West Bengal News Portal Reporter Welfare Association, তাদের যে উদ্যোগ আজকে যে সাধারণ মানুষের কাছে কিছু বস্ত্র বিতরণ, সেই বস্ত্র বিতরণে আজকে আমি উপস্থিত হয়েছি। আমার সঙ্গে আছে আমার সতীর্থ বন্ধু আইনজীবী সম্পদ রায়, বিশিষ্ট সমাজসেবী খগেশ্বর দা এবং এখান অত্র এলাকার পঞ্চায়েত পার্বতী রায় দিদি এবং রতিন দা এবং অন্যান্য এবং এই রিপোর্টার অ্যাসোসিয়েশনের সম্পাদক এবং অন্যান্য যারা পদে দায়িত্বে আছেন সবাইকে নিয়ে আজকের কর্মসূচি। নিশ্চিতই বলতে পারি, সাংবাদিক বন্ধুরা শুধু সংবাদ সংগ্রহ করা নয় এবং তারা তার সংবাদ সংগ্রহ করার সাথে সাথে যে সামাজিক দায়বদ্ধতা রয়েছে তা আজ প্রমাণ করলেন। সাধারণ প্রায় শতাধিক মানুষের বেশি সাধারণ মানুষের কাছে তারা নতুন বস্ত্র দিলেন এই শ্যামা পুজো উপলক্ষে। প্রথমে আমরা মৎস্য বিশ্ব মহাবীর চিলারায়ের মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্জন করে প্রদীপ জ্বালিয়ে এই কর্মের শুভ সূচনা করলাম। সবাইকে বস্ত্র বিতরণ করে মুখ মিষ্টি করা হলো এবং আমরা যে সমস্ত মায়েরা আছে তাদের আশীর্বাদ নিলাম এবং আগামী দিনে এই মায়েদের আশীর্বাদে আমরা পথ চলবো এবং মায়েদের কাছে আশীর্বাদ চাইলাম, ভালোবাসা চাইলাম, যাতে আগামী দিনে পথগুলো শুভ হলো। আমি মানবেন্দ্র সিনহা, কর্মজীবন আইনজীবী এবং মাটিগাড়া পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা।
আজকে যে এই প্রোগ্রাম হলো Welfare News Portal Reporter Welfare অ্যাসোসিয়েশনের তরফ থেকে, খুবই ভালো উদ্যোগ এবং খুবই ভালো কর্মসূচি। তো আজকে এই কর্মসূচি সার্থক হলো এবং সাফল্যমণ্ডিত হলো এবং দেখবেন কয়েকশো গরিব দুস্থ মানুষ এখানে বিভিন্ন বস্ত্র বিতরণের মাধ্যমে এই অ্যাসোসিয়েশনের যে উদ্যোগ, সেটাকে আমি সাধুবাদ জানাই।
আমরা West Bengal News Portal Association এর পক্ষ থেকে সকলকে শুভ দীপাবলির অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা একই ছাদের তলায় একইভাবে সংবদ্ধ হয়ে 100 মানুষকে বস্ত্র বিতরণ করলাম, পাশাপাশি সবাইকে জল খাবারের ব্যবস্থা করেছি। আমার সহযোগীরা যারা রয়েছেন প্রত্যেকেই আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ছোট্ট প্রয়াস আমরা আগামী দিনে আরও বড় ধরনের যেন করতে পারি, এটা সবাই আশীর্বাদ করবেন, এটাই কামনা করছি। এবং আমার সাথে রয়েছেন সম্পাদক রাজেন কাপলেজি, ওনাকে দু একটা কথা বলার জন্য আমি অনুরোধ করছি।
News Portal Reporters Welfare Association Darjeeling शाखा की ओर से आज सिलीगुड़ी पत्थरघाटा अंचल अंतर्गत मिरिक हाईवे वीर चिलाराय मोड़ में हम लोगों ने एक प्रयास किया है। मतलब जो वृद्ध माताएं हैं तो उन लोगों के चेहरे पर छोटा सा एक मुस्कान लाने के लिए तो हम लोग ने 2-3 दिन से जगह जगह जाकर माताओं को आमंत्रित किया। उसके बाद विभिन्न समाज से भी लोगों के साथ हम लोग बैठे। हमने अपने जो कहानी बताया, हम लोग ऐसा प्रोग्राम करना चाह रहे हैं तो आप लोग आना होगा। तो उन लोग ने भी कीमती समय निकाल कर, अभी दीपावली में सबका समय कीमती होता है और आप लोग भी अपना कीमती समय निकाल कर यहाँ पर पहुँचे, तो सबको दीपावली की शुभकामनाएं। और उसके बाद ये जो वृद्ध माताएं हैं जो विभिन्न जगह में और टाइम में जाते हैं अपने रोजी रोटी के लिए, ये सनातनी धर्म का एक अभिन्न अंग है। तो हम लोग चाहते हैं कि आने वाले समय में वेलफेयर एसोसिएशन दार्जिलिंग शाखा जो वेस्ट बंगाल मिलकर बड़ा प्रोग्राम हम लोग करना चाहते हैं विभिन्न जगहों में। तो आज जिस हिसाब